আজ আমরা একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান এর যে রায় মার্টিন প্রকাশনীর বই রয়েছে তার অনুশীলনী টু মার্কসের কোশ্চেনগুলো সলভ করব। আর হ্যাঁ, আমরা এই ক্লাসটা জাস্ট স্ক্রল করে যাব, অ্যান্সারগুলো পুরো লিখে দেওয়া রয়েছে, তোমরা ওখান থেকে লিখে নিও, ঠিক আছে? আর আজকের যে ক্লাসটা পিডিএফটা যে টাইপ করছে সেটা তোমাদের সাহিলদা, তো ক্রেডিটটা ওর, ঠিক আছে? আর আশা করছি তোমরা লিখে নেবে কোশ্চেনের অ্যান্সারগুলো। আর বড় কোশ্চেন তো আমরা টিপিজি এক্সক্লুসিভ অডিও সিরিজ নামে একটা সিরিজ বার করেছি, ওখানেই পেয়ে যাচ্ছ। ওখানে পিডিএফও আমরা দিয়ে দিচ্ছি বড় কোশ্চেনের সঙ্গে কি অডিও নোটস, তাই না? আশা করছি ওতে তোমরা অনেকটাই লাভবান হচ্ছ, তাই না? তো চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। আর হ্যাঁ, শুরু করার আগে বলে রাখি, এখনো পর্যন্ত the polity Guru ফ্যামিলিতে যুক্ত না হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও।
এই ছিল বাইশটা কোশ্চেন। আশা করছি তোমরা সবাই লিখে নেবে এবং বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলবে না। আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।